নিয়ম হচ্ছে গোটা এলাকাকে সলিডাইজ করতে হয় যত বিআইনি অস্ত্র সশস্ত্র আছে যত গোবা মজুদ আছে যত মস্তান গুন্ডা আছে আগের আগের নির্বাচনে দাঙ্গা হামলায় যারা অংশ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া আমি একটা থানা থেকে আজকে এত পুলিশ আমরা আসবো বলে আমরা কোথায় গাড়ি থেকে নামবো বলে আর তখন কোথায় ছিল কোথায় ছিল এই পুলিশগুলো আমি সাধারণ পুলিশ কর্মীকে বলবো না ওই অফিসার ওই আইসি ওই ওসি ওই এসপি ওই ডিএম বিধান মেনে নিয়ম মেনে রাজ্য প্রশাসন চালানো নির্বাচন পরিচালনা করা তারা সবাই তাহা ফেল করেছে তাই আমরা পূর্ণাঙ্গ তদন্ত চাই আর এই খুনিদের যেমন গ্রেপ্তার করা হবে মূল গ্রাম থেকে প্রত্যেকটা বোমা প্রত্যেকটা বেআইনি অস্ত্র এই ব্লক থেকে উদ্ধার করতে হবে পুলিশকে বলতে হবে উদ্ধার করবে কত দিনে করবে আমরা আইন নিজের হাতে নিতে চাই না আমরা বরণ করি কারণ আইনের রক্ষা করছে পুলিশ আজকে গোটা রাজ্যে মমতা ব্যানার্জি পুলিশ বন্দী হয় যারা আইনের রক্ষক তাদেরকে তারা দক্ষিণ কলকাতায় ল কলেজে আইন কলেজে আইনবিদ তৃণমূলের ছাত্র পরিষদ গুন্ডা চোর তোলাবাজ কলেজের প্রশাসক হয়ে যায় কলেজের কর্মী হয়ে যায় কলেজের মধ্যে ইউনিয়ন রুমে ইউনিয়নের ভোট নেই এক দশক ধরে সেখানে ছাত্রী তৃণমূলের ছাত্রী নেত্রী তাকে ধর্ষণ করেছে কথায় বলে কাক কাকের মাংস খায় না কিন্তু তৃণমূল তৃণমূলের মাংস ছিঁড়ে খায় এটা তৃণমূলের লোকজনকে বুঝতে হবে পশু পাখি জীব জগৎ জন্তু জানোয়ার তাদেরও নিজস্ব কিছু নিয়ম আছে কোন পুলিশ নেই কোন থানা নেই কোন আইন নেই তারা নিজস্ব কতগুলো মূল্যবোধ আছে কতগুলো ধারা আছে কতগুলো সংস্কৃতি আছে আর আমরা যারা সভ্যতার কথা বলি ধর্ষণ হচ্ছে মেয়ে খুন হচ্ছে মেয়ে আর মমতা ব্যানার্জি বিজেপি সেখানে পদে বিজেপি যেমন রাম মন্দির করেছিল ওইরম জগন্নাথ মন্দির করে দিয়ে আর ওই বিডিও এসডিও পুলিশকে দিয়ে প্রসাদ বিতরণ করছেন নিজের প্রাসাদ যাতে ঠিক মতো থাকে প্রাসাদের উনি যাতে ঠিক মতো বসে থাকেন ওই মোদীর কাছ থেকে শিখেছেন আর তার জন্য তিনি এখন প্রসাদ বিলি করছেন আর এই যারা এসব করছে খুন করছে ধর্ষণ করছে না কারা জগন্নাথের নয় রামের নয় এরা মমতা দেবীর প্রসাদ খেয়ে মাতাল হয়ে গিয়েছে ক্ষমতার মদমধ্যতায় মাতাল হয়ে গিয়েছে আর পুলিশ মনে করে পুলিশকে বলা হয়েছে আমরা গিয়েছিলাম আমি রাখি রাম জামির অলোকেশ মেঘলাল দাস আদি সবাই গিয়েছিলাম ওখানকার গ্রামের মানুষ বলল যেহেতু আগের নির্বাচন গুলোতে খাস করে বিশেষ পঞ্চায়েত নির্বাচনে গতবারে ওখানে ভয় বাতাবরণ তৈরি করার জন্য এখন আপনারা অনেকে ভিডিওতে দেখেছেন ভয় দেখাচ্ছে বোমা মারছে গুম করে দেবে খুন করে দেবে ধারালো অস্ত্র নিয়ে ঘুরছে পুলিশের কি হয়েছিল কেন আজকে নয় আমরা চাপ দিচ্ছি বলে গোটা দেশ খিচি করছে বলে এখন গ্রেফতার করতে গিয়েছে আগে কি হয়েছিল তাহলে পুলিশ নিয়ম মেনে চলে না আইন মানে নেই? যে পুলিশ নিজে আইন মানে না সে মানুষকে বলবে আইন মেনে চলো আর পুলিশ করবে কি আপনারা দেখেননি এই এসপিডিএম কে যখন দেখবেন মনে রাখবেন আইসি কে দেখবেন কে দেখবেন নিজেরা এই পুলিশ উর্দি পরে মমতা ব্যানার্জির নেতৃত্বে এতটা নিচে নেমে গিয়েছে তামান্নাকে তো রক্ষা করতে পারে না আমায়কে রক্ষা করতে পারে না ল কলেজের এই তৃণমূলের ছাত্রীদের থেকে রক্ষা করতে পারে না নিজের বউকে নিজের মাকে নিজের মেয়েকেও রক্ষা করতে পারে না অনুগ্রহরা তো নেই লজ্জা করে একটা যে কোনো মানুষ যে কোনো মানুষ রাজনীতি করুক না করুক তার মাকে তার বউকে সম্মান হানি করার জন্য অসত্য অপত্য ভাষায় গালাগাল দেওয়ার জন্য অনুব্রত মমতার শেখানো গুলিতে ভাষায় তৃণমূলী ভাষায় যখন আল্লাদি করছে এই এসপি এই ডিএম এই মা বোনের সম্মান রক্ষা করতে পারে আর যে নিজের মায়ের নিজের মা সম্মান রক্ষা করতে পারে না সেই পুলিশ অফিসাররা এই রাজ্যের মানুষের সম্মান রক্ষা করতে পারে না এটা ইতিমধ্যে প্রমাণিত হয়ে গিয়েছে

কি জবাব দেবে পুলিশ বড় কারখানা আছে সব রেট করে তুলে দিতে হবে করেছে পুলিশ তামান্নার মা বলছিল দুই ছোলায় বস্তায় বোঝাই করা বোমা নিয়ে আর বোমা মারতে মারতে ওরা ঢুকছিল তাহলে একটা বোমায় তামান্না বুকে লাগলো তার প্রাণটাকে খাবলে নিল কিন্তু বস্তায় তো আরো বোমা ছিল কোথায় গেল পুলিশ বলছে আমরা চারটে পাঁচটা বোমা উদ্ধার করেছি বাকিটাকে নিজের মা বোনদের অসম্মান করার জন্য তৃণমূল রাতে রেখে দিয়েছেন লইটা দেখিয়ে ভয় দেখিয়ে আপনাদের মা বোনকে অনুপ্রত ভাষায় বাংলার মানুষ আজকে চাইছে ওর মা চাইছেন তাই এটা বলেছেন আর কোন তামান্না যাতে খুন না হয় উত্তর দিনাজপুর থেকে দক্ষিণ চব্বিশ পরগনা এই বোমার আঘাতে বোমার কারখানার বিস্ফোরণে মজুদ বোমার বিস্ফোরণে কত শিশু হাত ভেঙেছে পা ভেঙেছে মারা গেছে তাও এই পুলিশের তরুক মরেনি আর এখন ছাব্বিশে নির্বাচনের প্রস্তুতিতে প্রকাশ্যে প্রসাদ বিতরণ করছেন আর তৃণমূলদের ঘরে বাড়িয়ে কারখানা কারখানায় গোয়া কারখানা অফিসে অফিসে তৈরি করার চেষ্টা করছেন এটাই হচ্ছে তামাশা আমরা এখানে বলছি না ওই যে কর্প ল কলেজে মেয়েটাকে ধর্ষণ করেছে যে আইনে আছে যে ধর্ষিতা তার নাম প্রকাশ করা যাবে না আর আমাদের পুলিশ আইন মানে এমন কলকাতার পুলিশ যে ধর্ষণ করেছে তার নাম পাল্টে লিখেছে সুপ্রিম কোর্ট বলছে যে ধর্ষকের নাম নিতে হবে নাহলে ঘৃণা হবে কি করে যে ধর্ষিত হয়েছে তার নাম প্রকাশ করবে না আর পুলিশ এফআইআর করেছে পুলিশ তাতে যে ধর্ষক আছে তার নাম আসল নাম না দিয়ে ফিফটি শেষ নাম দিয়েছে কারণ নামটাকে গোপন করতে চাইছে এইভাবে ওরা অপরাধ আর অপরাধীদেরকে আড়াল করেছে গত দু এগারোর পর থেকে এই অপরাধ আর অপরাধীদের আড়াল করেছে এক আর দুই হচ্ছে মমতা ব্যানার্জি পুলিশের আইসি আইসিদেরকে বলে দিয়েছেন এসপি দেরকে বলে দিয়েছেন অঞ্চল সভাপতি ব্লক সভাপতি জেলা সভাপতি যদি না বলেন পুলিশ যাবে না পুলিশ টেলিভিশন চ্যানেলের সামনে দাঁড়িয়ে বলছে করে আমাদের আর আমি ওর এসপির অপমান মাকে অপমান করতে চাই না দিন বললো মারা গেছে পুলিশ মমতা বললেন বুঝে নিন মমতাকে মমতা বলে ডাকেন আর দিদি বলেন পুলিশকে বললো বোমা কেন বলেছ পুলিশ বোমা শব্দটা তুলে দিল হ্যান্ডেল থেকে পুলিশ ওকে কান নাতিপুতি বলব বউ সপ্তারা তুলে হাওয়ায় মরে গেছে কারণ ইলেকশন কমিশনকে জবাব দিতে হবে ভোটের আগে এসপি রিপোর্ট দিয়েছে গোটা এলাকার সব বোমা উদ্ধার করে নিয়েছি সব বোমা বাস ধরে নিয়েছি তাহলে গণনা কমপ্লিট হলো না আর তার মধ্যে কি করে বোমা পেল মিছিল দিয়ে বোমা ছোড়া হয়নি লিখে নিন বোমা ছোড়ার জন্য মিছিল করে তামান্নার বাড়িতে যাওয়া হয়েছে ওটা মিছিলের রাস্তা না এই পলাশিতে পঞ্চায়েত নির্বাচনের আগে আমরা দেখেছি পুলিশ কিরম মিথ্যা মামলা সাজায় কিরম আমাদের নেতাদেরকে তারা করে বেড়ায় অ্যারেস্ট করে মিথ্যা মামলা দেয় আর আমরা মিছিল করলে পুলিশ আগে থেকে বলে এই রাস্তা দিয়ে যাবেন ওই রাস্তা দিয়ে যাবেন এখানে থামবেন বলে না নিয়ম দেখায় না আর ওখানে কোনো রাস্তাই ছিল না গেছি তো আমরা এখন সবাই মিলে গেলাম কাদা বাড়িয়ে আল না তার বাড়িটা গিয়ে শেষ পাড়ার মেয়েরা বললো মহিলা বলল আগে বোয়া মারতে মারতে ছুটছে তাদেরকে হাতে পায়ে ধরে বলেছে ওইদিকে যাবেন না ওইদিকে আর রাস্তা নেই কারণ ওরা জানতো এটা টার্গেটেড কিনি ওই পরিবার দেখছেন যেরকম জোর গলায় সিপিএম এর কথা বলছে লাল ঝান্ডার কথা বলছে যেরকম ওই তৃণমূলের এমএলএ এসছিল মমতা শেখানোর মতে মনে আছে আনিস খানকে খানের বাবা মাকে কিনবার জন্য টেলিভিশন চ্যানেলের মালিককে পাঠিয়েছিল ওরকম এসপি কে পাঠায় পুলিশকে পাঠায় বিডিও কে পাঠায় এসডিও কে পাঠায় ধর্ষণ হলে খুন হলে মমতা ব্যানার্জি মনে করেন টাকার প্যাকেট পাঠিয়ে দিলে সব সদ্বোধ হয়ে যাবে ওর মা আপনারা দেখেছেন উন্নি করতে হয় এখানে আমরা অনেকেই আছি যাদের হয়তো অতটা সাহস হবে না যেভাবে সপাটে ওই এমএলএ নামে গালে চর নামত করে ফেরত দিয়েছেন ওই খামটাকে আমাকে বলল লোকের মা ফেরত দিয়েছে আরাম জুতো মেরে ফেরত পাঠায়নি আমার দুঃখ রয়ে গেছে তারা ভয় দেখাচ্ছে তারা এখনো ভয় দেখাচ্ছে রাতে ঘুমোতে পারছে না এই গ্রামের মহিলারা আর পুলিশ পাহারা দেবে যে খুব হলো তার বাড়িতে শিবিককে রেখেছে আর যারা খুন করলো বোমা হলো তাদের ওখানে সব পুলিশের বাহিনী রেখেছে কাকে নিরাপত্তা দিচ্ছে মমতা ব্যানার্জি বুঝতে পারছেন না মমতা পুলিশ কাকে নিরাপত্তা দিচ্ছে খুনিদেরকে রক্ষা করার চেষ্টা করছে জন্যই আমরা মনে করি একটা সভা করে এখানে শেষ নয় পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় গ্রামে গ্রামে এই খুনিদের চিনে নিতে হবে এখনো যারা তৃণমূলে ঝান্ডা বহন করে তাদের সবার হাতে তামান্ডার খুন লেগে আছে আর ওই আইন কলেজের মেয়ে ধর্ষণের অভিশাপ লেগে আছে অময়ার খুনের পাপ লেগে আছে পুলিশ কোন সিবিআই কোন আইপিএস কোন আইএস আজকের দিনে মোদী মমতার যুগে অমিত শাহের যুগে টাকা পয়সা দিয়ে তাদের কেনা হচ্ছে ঘুষ হচ্ছে এই জন্য আর্জিপারের মেয়েটার বিচার হলো না এখনো ঠিক মতো তদন্ত হল না এই জন্য হয়েছে সিবিআই ডাকে আর বলে তুমি তৃণমূল থেকে কবে বিজেপিতে যাবে দাঁড়া খায় আর তারপরে শুভেন্দুর মতো ইডি সিবিআই তৃণমূল থেকে বিজেপিতে পাঠিয়ে দেয় আর এই জন্য শুভেন্দুর মতো লোকেরা কি হলেই বলে আর সিবিআই এনকোয়ারি করে দিন তাহলে কি হবে

পশ্চিমবঙ্গের রাজ্যের মানুষের তামান্না হয়ে গিয়েছে এবং ওরা ওর মায়ের তামান্নাকে খুন করতে পারে কিন্তু গণতন্ত্রকে ফেরত নিয়ে আসা শান্তিকে ফেরত নিয়ে আসা অপরাধ জগৎ মুক্ত সাম্প্রদায়িকতা মুক্ত সম্প্রীতির বাংলা গড়ার আমাদের যে আকাঙ্ক্ষা আছে যে তামান্না আছে সেটা আজকে আরো বহুগুণ বাড়িয়ে নিয়ে আমাদের শপথ নিতে হবে আদিম হিংস মানবিকতার যদি আমি কেউ হই স্বজন হারানো শ্মশানে তোদের চিতায় আমি তুলবই এই শপথ আমাদের নিতে হবে ধন্যবাদ